Welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে ভালো আছো। তো সকলকে হচ্ছে গুড নুন, কারণ কি এখন হচ্ছে দুপুরবেলা। তো আমার হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মাকেও খাইয়ে দিয়েছে। আমি একটু এক জায়গায় গেছিলাম, এক জায়গা বলতে আমার ঠাম্মাকে নিয়ে ব্যাংকে গেছিলাম। ব্যাংকে আর কি ঠাম্মার পেনশন তোলার ডেট ছিল, তো সেই কারণে ঠাম্মাকে নিয়ে গেছিলাম। তো পেনশন টেনশন তুলে বাড়ি চলে এসেছি। এসে তারপরে তোমার হচ্ছে কি এখন দেখতেই পাচ্ছ আমি একটু মানে কেমন পাগল পাগল লাগছে। আমি না একটু সাজবো, কারণ কি ভিডিও শ্যুট করব সেই কারণে। যাই হোক, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমার এই কিচেন ক্যাবিনেটটা পুরো পরিষ্কার করেছি, চকচক করাচ্ছি, ভাল লাগছে দেখতে, তোমরা অবশ্যই কমেন্টে বলো। মানে রোজ তো আমার টাইম হয় না পরিষ্কার করা, তো আজকে আমি করেছি। এই দেখো সব পরিষ্কার করে রেখে দিয়েছি এগুলো। তো এখানে দেখতে পাচ্ছ, জানো তো আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, কি অবস্থা, একসাথে তিনটে গ্যাস ফুরিয়ে গেছে, মানে আমার ঠাম্মার আর হচ্ছে ওপরে ছোটো মাদের। তো সেই জন্য গ্যাসে একেবারে চাপা দিয়ে রেখে দিয়েছি। জানি কালকে ভোটের রেজাল্ট বেরোবে, মানে কালকে 4 তারিখ ভোটের রেজাল্ট, তো সেই কারণে তোমার হচ্ছে গিয়ে ভোটের রেজাল্ট বেরোবে বলে গ্যাস দিয়ে যায়নি। তো জানি না কবে দিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এইদিকে সব পরিষ্কার করেছি। আর যেখানে সিলিন্ডারটা থাকে না, ওই কর্নারে ছিল যে, ওই কর্নারটায় সিলিন্ডারে রাখতে পারিনি, কারণ কি এত পরিমাণে ইঁদুরে নোংরা করে রেখেছিল আজকে, এই পরিষ্কার করতে করতে আমার টাইম চলে গেছে। মানে এই কর্নারটা পুরো কালো হয়ে গেছিলো জানো, ওই তারপরে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আর সিলিন্ডার তো ঠাম্মার ঘরে রেখে এসেছি, সিলিন্ডার নিয়ে যাবে বলে। তো এই জায়গাটায় এরকম দিয়ে দিলাম, এখানটায় সিলিন্ডারটা রাখবো ভাবলাম। তো হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ এই জায়গাটা বালতি টালতি রাখা আছে, এখানে সিলিন্ডার রাখবো, আর এখানে জলের বালতি। হ্যাঁ, আর এই দেখো এখানে বাসন টাসন রয়েছে, বাসনের ঝুড়িটা যেটা থাকে, আর এখানে জলের ব্যারেল। তো মা ডাকছে, যাই ওই ঘরে কি কারণে ডাকছে শুনে আসি। এই দেখো মা ডাকছিল, মার কাছে চলে এসেছি। মা পুরো ঘেমে গেছে, তাই আমাকে ডাকছিল, আয় এসে মুছিয়ে দে। তো হচ্ছে কি অবস্থা দেখেছো, আর বলছে দেখ ভিডিওতে কতগুলো ভিউ হয়েছে। ও মা কি করছো তুমি? কথা বলবে না বলছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ পুরো চুল টুল খোলা রয়েছে, বাঁধা হয়নি, আগের দিন বেঁধে দিয়েছিলাম, রোজ তো সম্ভব হয় না আমার বাঁধা, তো হচ্ছে সেই কারণে বেঁধে দেওয়া হয়নি। এই দেখো পুচকুগুলো বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওরা খেলবে এখন বলছে। আমার ওই পুচকা ভাইটার সাথে, ওই যে ওদিকে গেছে, ও ভাবছে আজকে মারবে। তো আমি আবার ওইদিকে যাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই আমি আজকে কোন শাড়িটা পরবো ভিডিও শ্যুট করার জন্য।
এই দেখো আজকে এই শাড়িটা পরবো আমি, আর এই যে সায়াটা, আর হচ্ছে গিয়ে এই যে এই ব্ল্যাক কালারের ব্লাউজটা। তো হচ্ছে পরে নিয়ে তারপরে তোমাদের আবার সামনে আসছি, ঠিক আছে? পরতে তো আমার টাইম লাগবে, সাজবো না খুব একটা, সাজতে আমার একদম ভালো লাগে না। আমি যা শাড়িটা পরবো, শাড়ি পরে তোমাদের সামনে আসছি। ও হ্যাঁ, একটু আইলাইনার দেবো, একটু লিপস্টিক দেবো, এইটুকুনি। তো ওই দেখো রেডি হয়েছি, কেমন লাগছে তোমরা সকলে একটু কমেন্টে বলো প্লিজ। প্রতিদিন তো দেখো যে হচ্ছে গিয়ে আমি পাগলির মতন হচ্ছে ভিডিও করি, তো আজকে কেমন লাগছে একটু কমেন্টে বলো। আমার ভিডিও বানানো রেডি হয়ে গেছে, কিন্তু কি বলো তো বোন বাড়িতে ছিল না তো বেশি বানাতে পারিনি। আবার একদিন এই শাড়িটাই পরবো, ভিডিও বানাবো। আমার মনের মতন দু তিনখানা ভিডিও তৈরি করা হয়নি, আমি ভিডিও তৈরি করে নিয়ে তোমাদের কাছে দেবো, ঠিক আছে? তখন হচ্ছে গিয়ে ভিডিও করছিলাম বলে একটু সাজুগুজু করেছিলাম, তো চোখ মুখ পুরো কালো হয়ে গেছে, এখনও ঠিক হয়নি।
কিন্তু তার মধ্যে ওই এত সুন্দর
তো হচ্ছে রাতে তো তোমাদের বললামই যে গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই কারণে খাবার কিনে আনতে হয়েছে, কিনে এনে খাচ্ছি। তো রাত্রিবেলা হচ্ছে রুটি আর ঘুগনি কিনে আনা হয়েছে। আর এই দেখো কি কি এনেছে বাজার থেকে। এই দেখো লিচু, এ দেখো লিচু, আর এই দেখো আম কিনে এনেছে, আর এই যে রুটি।
তার সাধন হালদার একসঙ্গে like করেছে।
যে এখনো ভূতের মতন পুরো কালি বসে রয়েছে চোখের মধ্যে, কি বলবো আর না। তার মধ্যে আমি যতই ঘুমাই না, আমার চোখের তলা থেকে কালি একদমই যায় না। কারণ কি মানে প্রচণ্ড পরিমাণে মাকে নিয়ে টেনশান হয়, তো সেই কারণে কালিটা মানে যায় না। আমি জানি তোমার হচ্ছে কি আমি বেশি করে যদি অনেকক্ষণ ঘুমিয়েও থাকি তবুও আমার এরকম প্রবলেমটা থেকেই যায়। যবে থেকে মা অসুস্থ হয়েছে আমার এরকম, নালে তার আগে এরকম ছিল না। আমি তো আগে তোমাদের মানে আর সামনে আসিনি, ভিডিও করতাম না, মানে ভিডিও কী জিনিস তাই জানতাম না, ঠিক আছে? আমি জানতাম যে ভিডিও আমি যদি ইউটিউবে কিছু সার্চ করি সেটা পাওয়া যাবে, এইটুকুনি আমার জ্ঞান, মানে এইটুকুনি জানতাম না যে ভিডিও আপলোড করলে পরে এর থেকে অনেক দূর এগোনো যায়, নালে তো মানে সবাই তো অনেক আগেই চলে যেত, পৌঁছে যেতে পারতো, তাই না? তো যাই হোক, কালকে কিন্তু ভোটের রেজাল্ট, কাল বলতে কি 12টা অলরেডি বেজে গেছে। তো মনে হচ্ছে বিশাল টেনশান, আমারও ভীষণ টেনশান হচ্ছে, কি বলবো যে কি হবে কি হবে, কোন দল জিতবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যেই জিত তো যেই দলই জিতুক, আমার কি বলো, মানে আমার একটু আনন্দ এই আর কি, আমি যাকে সাপোর্ট করি সে যদি জেতে তাহলে আমার একটু আনন্দ হবে, তাই না? এটাই মানে আমার ক্ষেত্রে কেন, সকলের ক্ষেত্রেই যে যেই দলকে সাপোর্ট করে সেই দল যদি জেতে তার পক্ষে মানে তার কাছে ভালো লাগবে। আর তার মধ্যে মানে টেনশান কেন বললাম, টেনশানটা একটাই কারণে, মানে কি হবে কি হতে চলেছে, মানে আর তার মধ্যে ভোটের রেজাল্ট বলে কথা, কত না কত খারাপ কিছু হতেই পারে না। কিন্তু আমাদের এখানে প্রচণ্ড শান্ত পরিবেশ, ভোটও যেমন শান্তভাবে হয়েছে তেমন তোমার হচ্ছে গিয়ে ইয়ের দিনগুলোতেও মানে ভোটের যে রেজাল্ট বেরোয়, কাউন্টিং হয় যে, সেটাও আমাদের এখানে খুব শান্তভাবে সব কিছু পরিচালনা হয়। মানে আমাদের এখানে ব্যবস্থা খুবই ভালো।
এক এক জায়গায় শুনেছি প্রচণ্ড প্রচণ্ড মারপিট, ঝগড়া, ঝামেলা, কত কিছু হয়, বোমাবাজি, এখানে এরকম কিছু হয় না। মানে আমরা মোটামুটি ভালো মতন কাটাই, বাট কালকে নিয়ে একটু টেনশান হচ্ছে, দেখি কি হয়। যাই হোক, কালকে তো তোমরা জানতেই পারবে কি হচ্ছে না হচ্ছে। এখানে শান্তিপূর্ণতা বজায় রয়েছে কি না এখনও। তো আপাতত এখনও পর্যন্ত কোনো খারাপ কিছু হয়নি, মানে আজ পর্যন্ত কোনোদিনও যতদিন আমি বড় হয়েছি এরকম শুনিনি যে ভোটের জন্য কোনো প্রবলেম হয়েছে আমাদের এই মদনপুরে। মানে যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর তোমার হচ্ছে মাকে একদম পুরো, মার সাথে একটু মজা করেছি, মাকে পুরো ভূতের মতন সাজিয়ে দিয়েছি, কি বলবো তোমাদের। আমিও নিজেও দেখো অন্ধকারে দেখতে পাইনি কি অবস্থা করে রেখে দিয়েছি, বললামই তো তখন। যাই হোক, কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে ঘুমও পাচ্ছে আজকে, মানে সকালবেলা পড়ানো ছিল, সেই জন্য তাড়াতাড়ি উঠতেও হয়েছে। আর তাড়াতাড়ি ওঠা মানে তো আমার চোখ বন্ধ হয়ে যাওয়ার প্রায় মানে সমান, কিন্তু আমি ঘুমাই না, মনে হয় এখনই ঘুমিয়ে পড়বো ঘুমিয়ে পড়বো, ঘুমই আসে না, ঘুম আসেই না, কিছুতেই আমার ঘুম আসে না। হাজার ও কালকে আমি হচ্ছে অ্যালার্জি ট্যাবলেট খেয়েছিলাম, তো আজকে প্রায় অনেকক্ষণই পড়িয়ে টড়িয়ে উঠে নিয়ে ঘুমিয়েছি, তারপরে এসে ঘরে ঘুমিয়েছি, মানে সারাটা দিন এই ঘুমিয়ে ঘুমিয়ে প্রায় কেটে গেছে। তারপরে তোমার বললামই তো যে গ্যাস নেই, তো সেই কারণে ঠাম্মার ঘরে যে দুপুরবেলা রান্না হয় ওখান থেকে একটু ভাত দিয়েছে, ছোটো মা একটু ভাত দিয়েছে, তো এই করে করে কালকে রাতের মানে পুজোর প্রসাদ ছিল, তো পুজোর প্রসাদ মিলিয়ে খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর রাত্রিবেলা তো বললাম খাবার কিনে এনেছি, রুটি ঘুগনি, তারপরে তোমার হচ্ছে গিয়ে ডিম, এগুলো কিনে আনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে কি বলে কলা, এগুলো ছিল, কলা তো ঘরে ছিল, কলা থাকে, কারণ কি মা তো খেতে পারে না, জানোই তোমরা, কলা লিচুটা একটু খেলে মানে খেতে পছন্দ করে এসব জিনিস, ঠান্ডা জিনিস খুব পছন্দ করে। আইসক্রিম হলে তো কোনো কথাই নেই। তো আজকে ঠাম্মার সাথে বললামই তোমাদের যে ইয়েতে গেছিলাম, ব্যাংকে গেছিলাম পেনশন তোলার জন্য, তো সেখানে জানো তো একটা মানে কি বলবো একটা লোক আমাদের পেছন পেছন অনেক দূর আসলো, আমাদের দেখে একটু সন্দেহ হচ্ছিলো, তো ঠাম্মা বললো চলো অন্যদিকে, মানে লোকটা যেদিকে গেল তার উল্টো দিকে আমরা বেরিয়ে গেলাম। মানে কি বলবো, রাস্তা এখন বেরোনোও রিস্কের ব্যাপার জানো তো। তো যাই হোক, এইটুকুনি বলার, সবাই সাবধানে রাস্তায় যাতায়াত করো, কারণ কি বলা কি যায়, ওই লোকটাই হয়তো পেছু করতে করতে বাড়ি অবধি চলে আসতো, বা মানে যেহেতু ঠাম্মা পেনশান তুলতে গেছে, ঠাম্মার পেনশান মানে ঠাম্মা বললাম না, ঠাম্মা দাদু মারা গেছে, তো দাদুর পেনশানটা ঠাম্মা পায়, তো ঠাম্মা ওই পেনশান দিয়ে ঠাম্মা চলে। তো মানে কি বলবো, ওই পেনশান ঠাম্মার সাথে প্রতি মাসে আমি যাই তোলার জন্য, কারণ কি বয়স্ক মানুষ যাওয়াটা উচিত না, সে চোখেও ঠিকঠাক করে দেখতে পায় না, মানে সুগারের কারণে, তো সেই কারণে তার সাথে যাই। এবার হচ্ছে গিয়ে রিস্কের ব্যাপার, ওই লোকটা দেখে আমাদের পেছন পেছন আসছে, তো তারপর আমরা আবার ওদিকে ঘুরে গেলাম, মানে অন্য দোকানে ঢুকে গেলাম, তারপর লোকটা দেখলাম চলে গেল। এই হচ্ছে ব্যাপার, কি বলবো তোমাদের, মানে এখন রাস্তায় বেরোনো রিস্ক। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে মানে কি বলবো, এদিক থেকে ওদিক হলেও লোকের কোনো ক্ষতি হলেও কেউ কিন্তু এগিয়ে আসে না, এখনকার এমনই সিচুয়েশান। তো যাই হোক, কালকে ভোটের রেজাল্ট এই নিয়ে খুব চিন্তিত। আর হচ্ছে কি হবে কালকেই জানা যাবে। কালকে তোমাদের সাথে যখন আবার কথা বলবো তখন আশা করি মানে আমাদের এখানে কি ঘটলো না ঘটলো তোমাদের অবশ্যই জানাবো। আর মার সাথে যে মজা করেছি, মা একটু আনন্দ পেয়েছে। কি বলতো ব্যাপারটা, মানে মাকে চেষ্টা করি একটু আনন্দে রাখার, বাট মাঝখানে এরকম কিছুই না, মানে মা একটু মুখে মুখে বললো, সেটা যদি জবাব দিই মা তখন রেগে যায়। তো এখন আর মানে ঠিক হয়ে গেছে, এই নিয়ে কোনো হচ্ছে না কোনো কিছুই। তো হচ্ছে মাকে চেষ্টা করি যতটা যে ঠিক রাখার, তো সেটাই করি। সেই জন্য মাকে একটু ভূত টুত সাজিয়ে মাকে ফোনে দেখালাম, এই দেখো মা তোমাকে ভূত সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে। মার সাথে মজা করলাম, মাও একটু আনন্দ পায়। আনন্দ পেলে তার মানে মানুষটার মন তো ভালো থাকে, তাই না? তো এটাই হচ্ছে বলার, আর কিছুই নেই। যাই হোক, ঘরে যাবো ভাবছি, হচ্ছে যাবো, এখনও মার কাছে যাওয়া বাকি আছে, মাকে বলে আসিনি যে শোবো বা কি কিছু। এই ঘরে ঘরটা পরিষ্কার করে আমি বসে রয়েছি। আর দেখলাই তো চেয়ারের কি অবস্থা, এমন পরিষ্কার করছি না, বিছানাটা একটু ঝেড়ে টেড়ে নিলাম, বললামই তো যে বিছানা না ঝেড়ে আমি একদমই ঘুমাতে পারি না। তো চলো আগে ঘুরে আসি ওই ঘর থেকে। ঘরে ঢুকছি, দেখো ঘর অন্ধকার।
ঠাহর করে হাঁটার পুজো করবে।
এই দেখো মাকে ভূত বানিয়ে দিয়েছি, দেখো দেখো।
দূর দূরান্তের বিভিন্ন গাঁয়ে তার শিষ্যরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা সবাই চক্রবর্তী মশাইকে খুব শ্রদ্ধা ভক্তি করেন।
ওমা তোমাকে ভূত বানিয়ে দিয়েছি, সবাই ভয় পাবে দেখে।
এই পূর্ণিমা অন্যান্য সাধারণ পূর্ণিমার থেকে একটু আলাদা।
দেখেছো? দেখো হাতগুলো কি ফোলা, গেম খেলছে।
মহর্ষি বেদব্যাসের সময়ে এই দিনটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ও মা খাওয়া হয়ে গেছে?
মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনই তাঁর শিষ্য ও ঋষিদের শ্রীমদ্ ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন।
ও মা কি খেয়েছো? মুড়ি আর
সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসেবে উদযাপন করেন এবং এই দিনে গুরুর পুজো করবার একটা প্রথা চালু করেন।
মুড়ি আর মিষ্টি খেয়েছে, আর কিছু খাওনি? আর এই দেখো পেটটা কি ফোলা, দেখো, দেখতে পাচ্ছ? দেখো কত ফোলা পেটটা,
এরপর থেকে প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হিসেবে পালন করা হয়।
প্রচন্ড কষ্ট পাচ্ছে মা, কি বলবো। আর গরমে না ক্লিপটা মানে ক্লিপ মাথায় দিতে পারে না, বললাম ওঠো চুলটা আশ্রয় দিয়ে, আজকে শ্যাম্পু করেছিল, তো হচ্ছে গিয়ে তোমার শ্যাম্পু করে দিয়েছিলাম।
তাই আজ গুরু পূর্ণিমা হওয়ায় অনেক শিষ্যর বাড়িতেই যেতে হয়েছিল চক্রবর্তী মশাইকে।
আর যেহেতু তোমার হচ্ছে মাথার মধ্যে চুল ছাড়ানো হয়নি, তো মাথায় আটকে যাচ্ছে বারে বারে, সেই জন্য তোমার হচ্ছে গিয়ে গার্ডার বেঁধে দিয়েছি, ক্লিপ দিয়ে রাখতে পারছিল না, বলছে আমার কষ্ট হচ্ছে।
শিষ্যরা সবাই গুরুকে প্রণাম জানিয়ে যে যার সাধ্য মতো গুরু দক্ষিণা দিয়েছে গুরুকে। তাই আজ চক্রবর্তী মশাইয়ের কাঁধের ঝোলা ও হাতের ব্যাগটির ভার অন্যান্য দিনের তুলনায় অনেকটা। অন্যান্য দিন ব্যাগের ভার বেশি হলে উনি রিক্সা বা ভ্যান কিছু একটা নিয়ে নিতেন।
তো এইখানে না ইয়ে চলছে, সানডে সাসপেন্স না কি যাই হোক কিছু একটা, এই যে এটা চলছে।
হেঁটে এতটা পথ আসার আজও তেমনটা পরিকল্পনা ছিল, কিন্তু এতটা যে দেরি হয়ে যাবে তা বুঝতে পারেননি চক্রবর্তী মশাই।
তোমার মুখে কি দিয়ে দিয়েছি? ভূত লাগছে তোমাকে পুরো।
তার উপর বাদ সেধেছে এই ভারী বৃষ্টি। এমনিতেই এদিকটায় আর রাত্রি 8টা 8:30টার পর গাড়ি ঘোড়া কিছু পাওয়া যায় না। তার উপর এই বৃষ্টির কারণ হাতের ব্যাগটা একবার ডান হাতে একবার বাঁ হাতে এভাবেই বদল করে নিচ্ছেন বারবার।
দেবো তো। দেখতেই পেলে যে শাড়ি টাড়ি পরেছিলাম, ওগুলো গোছানো হয়নি, তো ওগুলো গোছাতে হবে আর কি। ভাবছি আরও কালকে দুটো রিলস বানাবো, তারপরে আমি গোছাবো আর কি।
ইচ্ছে হচ্ছে ব্যাগটা রেখে এই রাস্তার ওপরেই একটু বসে পড়তে।
রিলস বানাবো, শর্টস বানাবো তারপরে।
বৃষ্টি হয়ে রাস্তা এমন প্যাচপ্যাচে না হয়ে গেলে সত্যি সত্যিই হয়তো তিনি তাই করতেন, কিন্তু এখন সেটা করতে পারবেন না।
কারণ কি আজকে বোন বাড়িতে ছিল না, ও একটু ভিডিও মানে শ্যুট করে দেয় আমাকে, সুন্দর করে ক্যামেরা ধরে দেয়। তো সেই কারণে বোন আজকে একটু বান্ধবীর সাথে হাঁটতে গেছিলো, তো সেই কারণে আর করে দেয়নি, মানে করে দিতে পারেনি।
তা না হলেও অন্তত হাতের ব্যাগটা যদি একটু নিচে নামিয়ে রাখা যেত তবুও হয়তো কিছুটা স্বস্তি পাওয়া যেত, কিন্তু সে উপায়ও নেই।
তো কালকে বললো ঠিক আছে দিদি কালকে করে দেবো। তো কালকে একটা স্পেশাল জিনিস রান্না হবে, আমার তো খুব ভালো লাগে, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তো কালকেও আবার শেয়ার করব।
এই কাদার উপর ব্যাগ রাখলে ব্যাগের সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে যাবে।
তো হচ্ছে গিয়ে আজকের ভিডিও আর বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে like comment share করতে ভুলো না।
তাই শত কষ্ট হলেও জোর করে ব্যাগটা হাতে ধরে রেখেছেন তিনি।
তো সকলকে bye bye, good night, next ব্লগে আবার দেখা হবে।